What is government? Why we need it? What it does? Level, types, election. আজকের ভিডিওতে আমরা বুঝব গভর্নমেন্ট কী, কেন দরকার, কাজগুলো কি, লেভেলস, লোকাল, স্টেট, ন্যাশনাল আর টাইপস যেমন হচ্ছে ডেমোক্রেসি আর মনার্কি। শেষে দেখব ভোট আর universal adult franchise মানে সব প্রাপ্তবয়স্কের ভোট অধিকার সম্পর্কে জানব। তো শুরু করা যাক what is government দিয়ে। বলছে ডেফিনেশন, what is গভর্নমেন্টের definition: a system to make decisions and get things done for the people. সোজা কথায় গভর্নমেন্ট হলো এমন একটা ব্যবস্থা যা মানুষের জন্য ডিসিশন নেয় আর কাজ করায় যাতে সমাজ চলতে পারে ঠিকঠাকভাবে। তাহলে এখানে আমরা গভর্নমেন্ট বলতে কি বুঝলাম? গভর্নমেন্ট হচ্ছে হলো এমন একটি ব্যবস্থা যেখানে আমাদের সমাজ যাতে ঠিকঠাক চলে এবং সঠিক ডিসিশন যাতে বাস্তবে কার্যকর হয় সেটা ঠিক করতে পারে কে? গভর্নমেন্ট। দুই হচ্ছে কি, why do we need a government? কেন আমাদের গভর্নমেন্টের দরকার? We need rules, decisions and implementation for everyone. কি বলছে? আমাদের রুলস লাগে যা সবার জন্য এক, আর সেই নিয়ম মানাতে লিডারশিপ দরকার, ডিসিশন দরকার আর কাজ ইমপ্লিমেন্টেশন করা দরকার। এই কাজটাই করে গভর্নমেন্ট। তিন নম্বরে কি বলছে? What does a government do? গভর্নমেন্টের কি কি কাজ? যেমন দেখো এখানে লেখা roads and schools, price, electricity, welfare, এগুলো দিয়ে বলছে সরকার ঠিক করে কোথায় রোডস আর স্কুল হবে। এগুলো কে ঠিক করে? সরকার ঠিক করে। বাজারে পেঁয়াজের দাম খুব বেড়ে গেলে সেটা কমানোর চেষ্টা করে, মানে প্রাইস নিয়ন্ত্রণ করে। ইলেকট্রিসিটি বাড়ানোর ওপর মানে উপায় আনে। দরিদ্রদের জন্য ওয়েলফেয়ার প্রোগ্রামস চালায়, যেমন হচ্ছে ওয়েলফেয়ার ওয়েলফেয়ার প্রোগ্রামস, যেমন হচ্ছে হসপিটালে যে ফ্যাসিলিটি দেয়, এত টাকার চিকিৎসা ফ্রি, এগুলো হচ্ছে ওয়েলফেয়ার প্রোগ্রাম সমাজের। আর কি পোস্টাল আর রেলওয়ে সার্ভিস চালায়। আর কি border and foreign relation, food and health, disaster, courts, মানে বলছে দেশের বাউন্ডারিজ রক্ষা আর অন্য দেশের সঙ্গে পিসফুলি রিলেশন রাখা সরকারের কাজ। নাগরিকদের ফুড আর হেলথ ফ্যাসিলিটিস নিশ্চিত করা, ডিজাস্টার হলে সাহায্য সংগঠিত করা, আর ডিসপিউট বা অপরাধ হলে কোর্টস, এইসব সরকারের অংশ। মানে দেখো যদি কোনো ঝড় মানে প্রচুর পরিমাণে হয়, যেখানে ক্ষতি হবে দেখবে সরকার আগের থেকেই সেখানে বলে দেয় এবং সেখানকার মানুষগুলোকে অন্য জায়গায় সরানোর ব্যবস্থা করে। এগুলো কারা করে? সরকার করে। সরকার যদি না থাকে তাহলে সমাজ কি ঠিকঠাকভাবে চলবে? চলবে না, সমাজে ইনইকুয়ালিটি বেড়ে যাবে। তার জন্য আমাকে আমাদেরকে এই সব জিনিস কন্ট্রোল করার জন্য সরকার মাস্ট ইম্পর্টেন্স। লেভেল অফ সরকার যেমন হচ্ছে লোকাল, লোকালটা কি ভিলেজ আর হচ্ছে town, state level whole state, national entire country. বলছে গভর্নমেন্ট তিন লেভেলে কাজ করে। কি কি? তিনটি লেভেলসে কাজ করে। কি কি? লোকাল মানে হচ্ছে গ্রাম বা শহর, পাড়া, মহল্লা। স্টেট মানে পুরোটা রাজ্য, স্টেট মানে আমাদের এই পশ্চিমবঙ্গ যেমন একটা রাজ্য, পুরো রাজ্য। আর ন্যাশনাল মানে মানে পুরো দেশ নিয়ে কাজ করে। এইবার আমরা জানবো types of government. কি জানবো? বলছে ডেমোক্রেসি, এখানে দু ধরনের কথা বলা হয়েছে, ডেমোক্রেসি আর একটা হচ্ছে মোনার্কি। ডেমোক্রেসিতে কি people elect leaders, rule by the people. R monarchy মানে power with a monarch, not elected by citizens. ডেমোক্রেসিতে মানুষ ইলেকশন করে, তাদের লিডার্স বেছে নেয়, মানে পিপলস রুল। আর মোনার্কিতে ক্ষমতা একজন মোনার্ক বা রাজ পরিবারের হাতে, নাগরিকরা নির্বাচন মানে করে না, বলছে রাজ পরিবারের হাতে থাকে, নাগরিকরা এই যে মোনার্ক তাকে নির্বাচন করে না। তাহলে ডেমোক্রেসিতে দেখবে আমরা যেমন ভোট দিই, যেমন নরেন্দ্র মোদী আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন বর্তমানে, এবার আমরা তো জনগণে ডিরেক্টলি ভোট দিয়ে তাকে জিতিয়েছি, তাই না? এখন দেখছি তিনি ভালো কাজ করছেন না, আমাদের জনগণের হাতে পাওয়ার আছে, আমরা ভোট না দিয়ে তাকে প্রধানমন্ত্রীর থেকে সরানোর, আমরা অন্য প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে জিতিয়ে তিনি তাকে প্রধানমন্ত্রী করতে পারি, তাই না? এটাকেই বলছে পিপল রুলস। মানে কি আমাদের হাতে ক্ষমতা রয়েছে, আমরা প্রধানমন্ত্রীকে চেঞ্জ করতে পারি। আর যে মোনার্ক হয়, ধরো রাজার পরিবারে রাজার যে ছেলে থাকবে সেই তো আবার রাজা হবে, যেখানে আমরা ভোট দিতে পারি না, রাজার ছেলে রাজা হবে, এগুলো হচ্ছে কি মোনার্ক, যেখানে নির্বাচনের কোনো কাহিনীই নেই। পরেরটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি অ্যান্ড ইলেকশন। বলছে we choose representatives who makes decision for all. আজকের যুগে বেশিরভাগ দেশ রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি মানে আমরা রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করি, তারাই সবার হয়ে সিদ্ধান্ত নেন। বলছে দেখো আমরা যে রিপ্রেজেন্টেটিভ, যে এমএলএ এমপি, এগুলোকে আমরা কি করি, একজনকে দাঁড়াই, তো আমাদের তো প্রত্যেকে আমরা কি সবার পক্ষে যাওয়া সম্ভব, আমরা সবার ডিসিশন দেওয়া সম্ভব? নিশ্চয়ই নয়। তাহলে কি করি আমরা, এক একজন রিপ্রেজেন্টেটিভ থাকে, দেখো আমাদের বুথে একজন থাকে, অন্য বুথে একজন থাকে, যে রিপ্রেজেন্টেটিভ যারা কি আমাদের হয়ে কথা বলবে, সবার পক্ষে তো গিয়ে সম্ভব না কথা বলা, তার জন্য আমরা কি এক একজন রিপ্রেজেন্টেটিভ করি, যারা এমএলএ এমপি এগুলো রিপ্রেজেন্টেটিভ, তাদের আমরা ভোট দিই এবং আমাদের হয়ে তারা সিদ্ধান্ত নেয়।
তারপরে কি universal adult franchise মানে হচ্ছে ভোটিং রাইটস। এখানে বলছে অল অ্যাডাল্টস can vote. একটা সরকার ডেমোক্রেটিক বলতেই পারে না যদি universal adult franchise মানে কি না থাকে, মানে দেশের সব অ্যাডাল্টস ভোট দিতে পারে। আগে কিন্তু সব দেশে এটা ছিল না, অনেক জায়গায় কেবল শিক্ষিত বা সম্পত্তিধারী মানুষরাই ভোট দিতেন, নারী, গরিব, নিরক্ষরদের ভোটাধিকার ছিল না। বিশেষ করে আগে নারীদের ভোটাধিকার তো ছিলই না, মেয়েরা ভোটাধিকারের জন্য অনেক লড়েছেন। যেমন আমেরিকাতে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে মেয়েদের ভোট অধিকার দেওয়া হয়, যে তাদের ভোটের রাইট থাকবে। উনিশশো কুড়ি সালে আমেরিকাতে তারা মেয়েদের ভোট অধিকারের সুযোগ দেয়, এ কথা এখানে বলা হয়েছে। তারপরে কি suffrage hard won rights U S A যেমন দু হাজার কুড়ি and U K nineteen hundred twenty eight same term as men.
Women's
বলছে ওমেন্স সাফারেজ সাফরেজ মানে নারীদের ভোটাধিকার আসতে অনেক লড়াই হয়েছে, বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এর সময় পরের আন্দোলনে। ইউএসএতে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এবং ইউকেতে উনিশশো আঠাশ সালে পুরুষদের সমান শর্তে নারীরাও ভোটাধিকার পান। India, all adult must have the vote. ভারতে স্বাধীনতার আগে অল্প লোকই ভোট দিত। গান্ধীজি সহ অনেকেই দাবি করেন সবাইকে ভোটাধিকার দিতে হবে। এই এটাকেই বলি universal adult franchise. Law and rule for everyone, common rules, security of territory, leadership and implementation. এখানে বলছে সবার জন্য একই ল বা রুলস থাকবে, দেশের টেরিটরি নিরাপদ রাখা আর সিদ্ধান্ত নিয়ে কাজ ইমপ্লিমেন্ট করা, এই ধারাবাহিকতাই সরকারের মূল শক্তি। এবার তাহলে দেখো আমরা কি কি বুঝলাম এখানে। মিনিং বুঝলাম, নিডস বুঝলাম, function, levels, types and election সম্পর্কে বুঝলাম। তাহলে গভর্নমেন্ট মানে মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া ও কাজ করানো এক ব্যবস্থা, মানে কাজ করানোর এক ব্যবস্থা। দরকার কি কি দরকার মানে নিডস, নিয়ম, নিরাপত্তা, পরিষেবা। আর কি কি কাজ, ওয়ার্ক, সেটা হচ্ছে রাস্তাঘাট, স্কুল, দাম নিয়ন্ত্রণ, বিদ্যুৎ, কল্যাণ প্রকল্প, পোস্টাল, রেলওয়ে, সীমান্ত রক্ষা, স্বাস্থ্য, খাদ্য, দুর্যোগে সাহায্য করা, কোর্টস। এবার পড়বো লেভেল। একটা হচ্ছে লোকাল, স্টেট, ন্যাশনাল লেভেল আছে, টাইপস, ডেমোক্রেসি এবং মনার্কি। আর ডেমোক্রেসিতে ভোট কারা দেয়? universal adult franchise, মানে সকলেই ভোট দিতে পারে এবং সব প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোট অধিকার দেওয়ার ক্ষমতা আছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটি দেখে যে গভর্নমেন্ট সম্পর্কে, গভর্নমেন্ট কি সেটা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছে, মানে কোনো সমস্যা থাকা কথা না। আমি আরেকবার বলে দিই, গভর্নমেন্ট মানে হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে আমরা যেখানে আমরা মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া ও কাজ করানোর এক ব্যবস্থা, যেখানে মানুষকে কি করবে, নিয়ম ঠিক করবে, নিরাপত্তা ঠিক করবে, পরিষেবা ঠিক করবে। দেখো, রাস্তাঘাট, স্কুল, স্কুলে যে যারা স্কলারশিপ দেয়, এইসব সব গভর্নমেন্ট ঠিক করে যে কতটা স্কুল হচ্ছে ওয়েলফেয়ার পলিসির মধ্যে পড়ে, স্কুল, হসপিটাল এগুলো সব ওয়েলফেয়ার পলিসির মধ্যে পড়ে, যেটা সরকার মানে করবে। বর্তমানে আমাদের দেশের খুব খারাপ অবস্থা, যেখানে এডুকেশনের উপর এইট্টি পার মানে জিএসটি নেওয়া হচ্ছে, কিন্তু অন্যান্য দেশে এসব নেওয়া হয় না, কারণ এডুকেশন, হসপিটাল এইসব সরকারের ওয়েলফেয়ার পলিসির মধ্যে পড়ে। তো পরে একটা এসব নিয়ে আলোচনা করবো অন্য ভিডিওতে। তো আজকের মধ্যে এইটুকুই, মানে আজকের মতো এইটুকুই।